এটাই মোটামুটি শেষ গজল।
হ্যাঁ। এই মল্লিকপুর আজ নূরের সাজে সেজেছে, এই মল্লিকপুর আজ নূরের সাজে সেজেছে, এই মল্লিকপুর আজ নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ছড়েছে। এই মল্লিকপুর আজ নূরের সাজে সেজেছে, এই মল্লিকপুর আজ নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে কত কুটুম এসেছে। এই মল্লিকপুর আজ নূরের সাজে সেজেছে, এই মল্লিকপুর আজ নূরের সাজে সেজেছে। মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। এই পাড়ার ছেলেরা ছেলেরা ছেলেরা, এই মল্লিকপুরের ছেলেরা সত্যি নবীর দিবানা, এই মল্লিকপুরের ছেলেরা সত্যি নবীর দিবানা। পালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান, পালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। এরা আশিকে রাসূল, আশিকে রাসূল, আশিকে রাসূল, এরা আশিকে রাসূল, সত্য ফোঁটা গোলাপ ফুল। এরা আশিকে রাসূল, সত্য ফোঁটা গোলাপ ফুল। পালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান, পালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। এই পাড়ার উপর, এই মল্লিকপুরের উপর খোদার মাদাদ রয়েছে। এই মল্লিকপুর আজ নূরের সাজে সেজেছে, এই মল্লিকপুর আজ নূরের সাজে সেজেছে, এই মল্লিকপুর আজ নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে কত কুটুম এসেছে। এই মল্লিকপুর আজ নূরের সাজে সেজেছে, মল্লিকপুর পুরাতন জামে মসজিদ নূরের সাজে সেজেছে। আর ভালোবেসে কত টাকা দিয়েছে, এই মল্লিকপুর আজ নূরের সাজে সেজেছে, এই মল্লিকপুর যুবক বৃন্দ নূরের সাজে সেজেছে। যুবক ছেলেদের পরিচালনায় এই এত সুন্দর মেহফিল হয়েছে। এই মল্লিকপুর আজ নূরের সাজে সেজেছে, এই মল্লিকপুর আজ নূরের সাজে সেজেছে।